প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেই এনজিওটার যেটা আছে programme for community development P C D. তো programme for programme for community development P C P C D হচ্ছে একটা এনজিওর যে আজকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রায় সাতশোর মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো অভিজ্ঞতা অনভিজ্ঞতা মিলে তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে তা আপনাদের সাথে। তো ততক্ষণ একটু আমাদের সাথে থাকবেন। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি। তো পিসিসি আমরা দেখি আগে এখানে তারা কিন্তু তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু এই যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রাখে নাই, হুম আমরা যেটা বুঝ দেখতে পারলাম তো রাখে নাই, যার কারণে আমরা চলে যাব হচ্ছে ইয়েতে। তার আগে যারা এখন পর্যন্ত আমরা যদি পাবলিকেশনে যাই দেখি কি আছে, পাবলিকেশনও কিছু নাই। কেরিয়ারে গেলেও এগুলা দু হাজার চব্বিশে যেগুলো প্রশ্ন ইয়া করছিল সেগুলো এখানে উল্লেখ করা আছে, আর আপনার ইয়ারটা নাই, কি বলে চব্বিশে এগুলো আছে কিন্তু ইয়ারটা নাই, আপনার পঁচিশেরটা নাই। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি খুব সহজে হাতের কাছে পেয়ে যান, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেন না এখন পর্যন্ত তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন হিউ অসংখ্য পরিমাণ সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এই যে এইটা কিন্তু তারা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। সূত্র হচ্ছে প্রথম আলো আজকে তাদের সাপ্তাহিক পত্রিকাতে। তো আমি সাপ্তাহিক পত্রিকা কিছুক্ষণ মধ্যে আপনাদের সেখানে পোস্ট করবো, তখন সেখানে দেখতে পারবেন। তো আমরা দেখি programme for community development P P C D নিয়োগ বিজ্ঞপ্তি, এমআরএ সনদপ্রাপ্ত এত। তো পিসিডি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অর্থ সংস্থা পিকেএসএফ এর ব্যাংক এর আর্থিক সহযোগী ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রমের বিভিন্ন উন্নয়নমূলক উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করছে। স্মার্ট প্রজেক্ট এর ঋণ কার্যক্রম অন্যতম গুণগত মান ও সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ স্বহস্তে দরখাস্ত আবেদন করতে হবে, এটা কিন্তু আপনার নিজের হাতে আবেদন লিখতে হবে। তো প্রথমেই তারা যেটা এসে প্রজেক্ট ম্যানেজার একজন, D B M veterinary science and animal husbandry B S B S C in animal, এটা হচ্ছে তাদের এজন্য সংশ্লিষ্ট পদে ছয় বছর অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স পঞ্চাশ, শিক্ষার মাসিক বেতন ষাট হাজার সত্তর হাজার টাকা। তারপর environment R E R E C P officer একজন, আপনার এই যে B S C and environment science, civil and environment engineering, environment and Disaster management, forestry and environment, geography সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ চল্লিশ, শিক্ষানবিশ বেতন পঞ্চাশ হাজার টাকা। তারপরে আছে তিন নম্বর আছে গিয়ে টেকনিক্যাল অফিসার লাইভস্টক একজন, D B M veterinary science and animal husbandry, B B S C B S C in animal husbandry related subject, পাঁচ বছরের সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স চল্লিশ, বেতন পঞ্চাশ হাজার টাকা। তারপরে M I S and documentation officer একজন, স্নাতক স্নাতকোত্তর সামাজিক বিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, পরিসংখ্যান সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, বেতন পঞ্চাশ হাজার টাকা। অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসার একজন, স্নাতক স্নাতকোত্তর অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স, আপনার সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা, বয়স পঁয়তাল্লিশ, বেতন পঞ্চাশ হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার লাইভস্টক একজন, লাইভস্টক ফুড অ্যান্ড এগ্রিকালচার বিষয়ে ডিপ্লোমা, সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষানবিশ বেতন তিরিশ হাজার টাকা। তারপর জোনাল ম্যানেজার পাঁচজন, স্নাতক স্নাতকোত্তর যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট পদে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ, বেতন বাহান্ন হাজার টাকা। এলাকা ব্যবস্থাপক দশজন, এলাকা ব্যবস্থাপক দশজন, স্নাতক স্নাতক স্নাতকোত্তর যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স বিয়াল্লিশ, শিক্ষানবিশ বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। নয় নম্বরে আছে হচ্ছে শাখা ব্যবস্থাপক তিরিশ জন, তো শাখা ব্যবস্থাপক তিরিশ জন, স্নাতক স্নাতকোত্তর শিক্ষা যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর সংশ্লিষ্ট সংশ্লিষ্ট পদে চার বছর অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স চল্লিশ, বেতন ছত্রিশ হাজার টাকা। তারপরে দশ নম্বরে আছে হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার একশো জন, সিনিয়র ক্রেডিট অফিসার একশো জন, স্নাতক স্নাতকোত্তর স্নাতক স্নাতকোত্তর যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, বেতন চব্বিশ হাজার টাকা। ক্রেডিট অফিসার পদ সংখ্যা একশো জন, আপনার কমপক্ষে স্নাতক কমপক্ষে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এইচএসসি থেকে কমপক্ষে থ্রি থেকে থ্রি থ্রি থেকে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সর্বোচ্চ বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ, বেতন সেখানে বেতন আঠাশ হাজার টাকা। হিসাব রক্ষক খাম কম্পিউটার IT IT আপনার সহকারী পঞ্চাশ জন, স্নাতক বাণিজ্য বিভাগ কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, সংশ্লিষ্ট পদে দুই বছর পদে বয়স পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ, আঠারো হাজার টাকা বেতন শিক্ষানবিশ। তো এই টোটাল আপনার সাতশো জনের মতো একটা, সরি পাঁচ কত জনের আমি একটু একটু দেখে নিই, আপনার তিনশো একজনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তো আমরা দেখি এখানে কি দিয়েছে তারা। তারা দিয়েছে সাত আট নয় দশ ও বারো নং পদের ক্ষেত্রে পি কেএসএফ এর অর্থায়নে সুনামধন্য এ ও বি গ্রেডের সংস্থার সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এক হইতে ছয় নং পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বের কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে, করা বাধ্যতামূলক। না থাকলে আবেদন বাতিল গণ্য হবে। তারপর আছে এগারো নং পদের ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অতিরিক্ত অভিজ্ঞতা ও বয়স শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে আট নং পদের জন্য ইংরেজিতে লেখা ইংরেজিতে লেখা ও কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীগণের আগামী পঁচিশে মার্চ অর্থাৎ পঁচিশে মার্চের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি ও মোবাইল নম্বর আর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর মুক্ত মক্তবপুর মোড় মক্তবমুর পাবনা ছেষট্টি এই ঠিকানায় পাঠানো হয়েছে। ইমেইলে গ্রহণযোগ্য নয়। সাত হতে বারো নং পদের ক্ষেত্রে শিক্ষানবিশের অতিক্রম করার পরে শিক্ষানবিশ অতিক্রম করার ফলে সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। এক হতে ছয় নং পদের জন্য তিনটি উৎসব ভাতা, এক ও ছয় নং পদের জন্য তিনটি উৎসব ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুকে আপনারা পেয়ে যাবেন। তো আগ্রহী প্রার্থীদের আগ্রহী নারী প্রার্থীদেরকে উৎসাহিত করল, অর্থাৎ নারী যারা আছেন তারা কিন্তু একটা খুব ইয়া আগ্রহী করতে পারেন, আবেদন করতে পারেন। তো মোটামুটি এই ছিল তিনশো একজনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই এনজিওটার বিষয়ে আপনারা জেনে বুঝে তারপরে সবার কাছে জেনে ই করে আপনারা আবেদন করতে পারেন। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এই যে আমাদের যে যে all jobs news all jobs news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা হাতের কাছে পেয়ে যান, কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই।